হ্যালো, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আর পুজোর আগে চাঁদপাড়াতে আজকে ওপেন হয়ে গেল একটা শপিং মল। তো আজকে সেখানেই এসেছি, ঘুরে ঘুরে সবটা তোমাদেরকে দেখাবো। এর আগে চাঁদপাড়ায় সেভাবে শপিং মল তো ছিল না, এইটাই প্রথম শপিং মল বলা যেতে পারে।
হ্যালো, আমি রয়েছি চাঁদপাড়ার ব্র্যান্ড শপে, মানে এটা আজকেই ওপেন হয়েছে। আর লেখা আছে ব্র্যান্ড শপ হোলসেল। তো কাইন্ড অফ শপিং মল ধরনের পুরো ব্যাপারটা। এখানে ভিড়ও হয়েছে সেরকম। আর আজকে আমার বোনেরাও রয়েছে সঙ্গে, এই তোষা রয়েছে, আরো অনেকে, আর আমার কুচু বুনুও রয়েছে সঙ্গে। তো একবার এক ঝলকে কালেকশন গুলো দেখাই। হ্যাঁ, এই যে বোন ধরেছে, খারাপ লাগছে না, এটাও ভালো লাগছে বেশ, এইটা ভালো কালেকশন, ভালো না? সো কালেকশন গুলোও ভালো, বেশ ভালো লাগছে। তো আজকেই ওপেন হলো, তোমরাও তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট চলে আসো। পুজো তো পুজোর আগে শপিং তো করতে হবে, তাই না? আজকেই খুলেছে কিন্তু এটা। তো আমার কিন্তু বেশ ভালো লাগছে, আমার ভালো লাগছে, বোনেরও ভালো লাগছে। দেখি কি কি শপিং করা যায়। আর তোমরা যারা প্ল্যান করছো পুজোয় শপিং করবে, চাঁদপাড়ার মানুষ অনেকেই বনগাঁ, হাবড়া, বারাসাত দূর দূর জায়গায় চলে যাচ্ছ, তো আমার মনে হয় এখানেও একবার এসে ঘুরে দেখতে পারো। তো চলো বাকি জায়গাগুলো একবার ঘুরে ঘুরে দেখি।
তবে এখানে সব রকম সাইজ খুঁজে পেতে খুব অসুবিধা হচ্ছে। মানে ধরুন আপনার কোনো একটা জিনিস পছন্দ হয়েছে, বাট সেই জিনিসটা আপনার যে সাইজটা প্রয়োজন তার থেকে বেশ কিছুটা বড় অথবা বেশ কিছুটা ছোট, তো আপনার পারফেক্ট যে সাইজটা দরকার হয় সেই সাইজটা খুঁজে পাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছিল এখানে। তো আশা করি আস্তে আস্তে সবটাই পাওয়া যাবে, কারণ আজকে তো সবই নতুন খুলেছে, তো সেই জন্য হয়তো ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারেনি। আর আজকে অসম্ভব ভিড় হয়েছিল আমি যখন ঢুকলাম। আমরা অ্যাকচুয়ালি আমরা জানতামও না যে এখানে একটা শপিং মল খুলেছে বা এখানে হোলসেলে এখানে জিনিসপত্র পাওয়া যায় এরকম। যদিও আমি হোলসেলের কনসেপ্টটা ঠিকঠাক এখানে বুঝে উঠতে পারলাম না, কারণ আমরা এখান থেকে সেইভাবে কিছু কিনিনি, আজকে দেখতেই গিয়েছিলাম, তো সেই জন্য হোলসেলের ব্যাপারটা ঠিকঠাক বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, এইটুকু ইনফরমেশান আপনাদের দিতে পারলাম যে এইটা হচ্ছে ওই আমাদের আরতি ইলেকট্রনিক্সের ঠিক অপোজিটেই হয়েছে, এই এটা খুলেছে, ওপেন হয়েছে আজকে।
সাতশো
তো মোটামুটি কালেকশান খারাপ নয়, ভালোই আছে, আপনারা একবার আসতেই পারেন, দেখতেই পারেন, এখানে পছন্দ হলে তো অবশ্যই নেবেন।
পরেরটা পরেরটা সিনথেটিক কটন না, তারপরটা কিন্তু ভালো।
এটা খুব ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
প্রাইস কত?
বারোশো নিরানব্বই। থ্রি পিস তো, থ্রি পিস না, ওই জন্যই তো সব।
হাজারের ওপরে।
ট্রায়াল দিয়ে দেখ, দাঁড়া দাঁড়া একটু দেখা, দাঁড়া ট্রায়াল দিয়ে দেখ কত।
বারোশো। ও না, আটশো নিরানব্বই।
ট্রায়াল দে ট্রায়াল দে ট্রায়াল দে ট্রায়াল দে।
তার আরেকটা আমার পছন্দ হয়েছে।
ও দেখি ফেরা এদিকে, এটাও ভালো লাগছে।
এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।